গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমাদের সবাইকে নতুন বছরের শুভকামনা রইল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চান করে নিয়েছি, সকালে ঘর মোছামুছি করে বিছানা গুছাই নিয়েছি, আর সব ঘর মুছে নিয়েছি, চান করে নিয়েছি। এখন আমি জিনিসপত্র জোগাড় করব, চলে যাব। যেহেতু আমাদের ছোট করে একটা দোকান আছে, তো আমাদের সেখানে পুজো করতে হবে। তো চলো আমার ভিডিওটা দেখতে। তো আমি মন্দিরে আসছিলাম, মন্দিরে প্রণাম করে নিলাম। আর পূজা মা সকালে দিয়ে দিয়েছিল, আমি শুধু ঘর মুছছিলাম দেখে মা পুজো করে নিয়েছিল, কারণ সকালে পণ্ডিত সকালে তাড়াতাড়ি চলে আসবে। তো এখন আমাকে যেতে হবে। আমার লাগানো হলুদ এটাতে হয়ে যাবে, পুজোতে হলুদ লাগবে, কাঁচা হলুদ। তো এটা নিয়ে নিলাম। তো আমি বার হয়ে গেলাম। এখন পুজোর জিনিসপত্র নিয়ে নিয়েছি, আর বাকি জিনিসগুলো নিয়ে গেছে।
তো বাড়ি থেকে বের হয়ে আমি টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে পড়েছি। আর টোটোটা ফাঁকা ছিল একদমই, তার জন্য এই জিনিসপত্রগুলো সিটে বসে নিয়েছি।
হ্যাঁ চলে আসি। বাবা তুমি কি করছো? আমাকে দেখে নিয়েছো? তুমি আমাকে দেখে নিয়েছো? তুমি কোথায় গেছিলা? বাবার সাথে কাজ করতেছো তুমি?
তো দোকান প্রথমে ধোয়া হয়ে গেছিলো, এখন শুধু রাস্তাটা ঝাড় দেওয়ার বাকি ছিল। তো এইদিকে পণ্ডিত দাদু চলে এসেছে, আমি সব হাতে করে দিচ্ছি রেডি করে, আর দাদু এদিকে সাজাচ্ছে। তো এইদিকে আমি ফল কেটে নিলাম, সব করে নিলাম। পুজোটা রেডি, ছোট করে পুজো হলেও রেডি করতে অনেকক্ষণ সময় লাগে। এদিকে একটা ঠাম্মা আসলো, উনি প্রণাম করে আবার চলে গেলেন, কারণ ওদেরও দোকানে একটা ওদেরও দোকানে পুজো হবে। আর এদিকে ওনার ইয়ে নাতিনগুলো আমাদের দোকানে এসে খুব সুন্দরভাবে দাদুর সাথে কথা বলছিল, দেখে খুব ভালো লাগলো। আর এদিকে আমার জিনিসপত্র জোগাড় করছিল। তো পুজোটা রেডি করতেই এক ঘন্টা সময় লেগে গেছে।
নমঃ শ্রীকৃষ্ণ নমঃ শ্রীকৃষ্ণ। নম পুষ্পকায়ন মনসা বাচ ইতং পাপ ইতং মায়া মে সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি নমঃ রুদ্র দেবতায় নমঃ।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমের পল্লবটা আগেই লাগানো দরকার ছিল, তো আমরা এখন লাগাচ্ছি, কারণ কি দাদু অনেক তো সকাল সকাল চলে এসেছিলো সাড়ে সাতটা, তো তার জন্য তখন লাগাইতে পারি নাই, এখন লাগিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, কারণ সকাল থেকে মেয়ে কিছু খাওয়াই নাই, সাড়ে ছটার দিকে উঠছিল। আমি সাড়ে পাঁচটার দিকে উঠছিলাম, কিন্তু ও আমাকে ছাড়া ঘুমায় না, তো তাই ও সাড়ে ছটায় উঠে গেছে ওর বাবার সাথে। তো আমরা চলে এসেছি বাড়ি।
কি হলো?
তো বাড়ি ঠাকুরের জন্য কিছু ফল নিয়ে আসছিলাম, সেটা নিয়ে ও দাদার কাছে চলে গেল, মানে কি আমার শাশুড়ি মা।
ওগুলো পুজো কিন্তু, হ্যাঁ কি করবা তুমি? কি করবা তুই? কান্দুরি মেয়ে, হ্যাঁ কেমন কান্না করছে আরুষিটা দেখো, দেখো দেখো আরুষিটা কেমন কান্না করছে।
তো মেয়ে খুব কান্নাকাটি করছিল, তো আমি আগে কাপড় চোপড় ধুয়ে নিলাম, অনেক কাপড় ভিজিয়ে রাখছিলাম, আবার যেগুলো পরে গেছিলাম সেগুলো ধুয়ে নিলাম আইসে। তো কাপড় শুকোতে দিয়ে আমি দেখি রান্না বসাবো। তো এইদিকে আমার লঙ্কার গাছটা শুকিয়ে গেছিলো, পুরোপুরি ঝিমাই গেছিলো, তো জল দিয়ে দিলাম আমি গাছেও। সব কটাতে দিলাম না, কারণ কি অনেক গাছ লাগিয়ে লাগিয়েছি আমি, আমার গাছে লঙ্কাও ধরে এসে তোমরা দেখতে পাচ্ছ। তো আমাকে এগুলো করতে খুব ভালো লাগে। আমি অনেক রকমের গাছ লাগিয়ে রাখছি, করলা গাছ লাগিয়েছি, করলা গাছেও ফল দিয়েছে অনেক ছোট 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 ছোট। তো এদিকে আবার টমেটো গাছ লাগিয়েছি, টমেটো গাছেও টমেটো হয়েছে। আবার আরও বেশ কয়টা লাগাইছিলাম, সেগুলো আমরা খেয়ে নিয়েছি টমেটো। এদিকে আবার অনেক লাগিয়েছি। তো আর এই যে আমার ড্রাগন ফলের গাছ আমি আমাদের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এদিকে কাপড় শুকোতে গিয়ে আইসে দেখি আমার শাশুড়ি মা রান্না করতে ঢুকে গেছে। তো আজকে নিরামিষ রান্না হবে, পনির তরকারি। আর আমি এদিকে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ কি খুব কান্নাকাটি করছিল। তো আমি আমার ব্লগটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো।